এই রাস্তার মধ্যে এভাবে জড়িয়ে ধরেছো কেন? হ্যাঁ, উফ, মানুষ দেখলে কি ভাববে?
আরে আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আরে যে নাও, এটা তুমি রেখে দাও।
এই এই আটা দেওয়ার দরকার কি ছিল আবার?
আরে তোমার মা আমাকে কল দিয়েছিল, তোমার মা বলেছে যে আটা দিতে, এই জন্য আমি দোকান থেকে কিনে তোমার কাছে দিলাম। যাও, এটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, যাও যাও যাও। এই আটার প্যাকেটটা তোমার মা তোমাকে দিতে বলেনি, এই আটার প্যাকেটটা আমি তোমাকে দিয়েছি, কারণ আজ বাদে কাল তোমার সাথে আমার বিয়ে, আর তোমাকে তোমার একটু যাচাই বাছাই করতে হবে, তাই না? সেই জন্য আমি আটার প্যাকেটটা ফুটো করে দিয়েছি, আর তুমি যেদিক দিয়ে যেদিক দিয়ে যাবে এই আটা সেদিক দিয়ে সেদিক দিয়ে পড়বে, আর সেটা ফলো করেই আজকে আমি তোমাকে ধরবো। তুমি আমার অগোচরে কি না কি করো, তোমাকে দেখে আমার অনেক সন্দেহ হয়, আমার মনে হচ্ছে তুমি অন্য কোনো ছেলের সাথে নষ্টামি করো, আর আজকে আমি তোমাকে সেটা হাতে নাতে ধরবো।